নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিও দেখছেন, আশা রাখছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ওই সকাল দশটা মতো বাজে, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে ভিডিওটি শুরু করতে একটু দেরি হয়ে গেল, কিন্তু কি জানেন তো, সকাল থেকে না আজকে প্রায় সব রকম কাজকর্ম করে নিয়েছি। ওই সকালে যে যে কাজগুলো থাকে, জামা কাপড় কাচা থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সবটাই হয়ে গেছে। তারপরে সবার ব্রেকফাস্ট করে নিয়ে আবার রান্নাঘরের যে সমস্ত টুকিটাকি কাজ থাকে ওগুলোকে করে নিয়ে, আর আমাকে তো দেখেই বুঝতে পারলেন স্নান টানও আজকে করে নিয়েছি। আর এই সমস্ত কাজগুলো করে উঠতে প্রায় ওই দশটা মতো বেজে গেছে। একটু বেলা হলো ঠিকই, কিন্তু ওই যে সকালের কাজকর্ম তো করে নিয়েছি, তবে এবার রান্নাটা শুধু করে নিতে হবে, তাহলে এবেলার মতো কাজ শেষ। আর ওদিকে তো আপনারা দেখলেন বড় ঘরটা গুছাতে বাকি ছিল, তো ওটাও গুছিয়ে নিয়েছি। আর এরপর চলে আসলাম ছাদে। ওই ছাদে একটু নোটে শাক ফেলা হয়েছিল, তো শাকগুলো না বেশ বড় হয়ে গেছে, তো ভাবলাম আজকে তাহলে শাকগুলোকে কেটে দিতে বলি, ওই শাক দিয়ে আজকে কিছু একটা রান্না করব। কিছু একটা মানে হয় ওই পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাজতে হবে, তা না হলে ওই আলু বেগুন দিয়ে কিছু একটা চচ্চড়ি মতো করতে হবে। তবে দেখি আগে কেটে নিয়ে যাই, তারপরে কতটা কি হয় দেখে সেই মতো করব। তবে শাক খুব বেশি যে আছে তা নয়, কিন্তু ওই যে একটু বড় বড় হয়ে গেছে, সেই জন্যই দেখি আগে কেটে নিয়ে যাই কতদূর কি হয়, তারপরে দেখছি কি করা যায়। আর ওইদিকে দেখছেন পালং শাকগুলোও না বেশ হয়েছে। তবে আজকে এই যে নোটে শাকগুলো নিয়ে যাচ্ছি, আর তিন চার দিন পরে পালং শাকগুলো যখন আর একটু বড় হবে, পালং শাকগুলো তুলে নিয়ে গিয়ে একদিন রান্না করে নেব। আর কিছুদিন আগে আমার একজন বন্ধু জানতে চেয়েছিলেন যে ছাদে এই জায়গাটাতে কি আছে, তো আজকে তো দেখিয়েই দিলাম। এই যে নোটে শাক হয়েছিল, একটু পালং শাক আছে, তারপরে ওই টুকিটাকি লাউ শাক, তারপরে কয়েকটা ঝিঙে গাছ, এইসবই হয়েছে। দুটো বা তিনটে এরকম হবে ঢেঁড়স গাছও হয়েছে। তারপরে একটু ওই জায়গাটাতে একটু জল জমিয়ে ওই ছোট ছোট মাছ আছে, মাছ মানে ওই অ্যাকোরিয়ামের মাছই আছে। তো চলুন এই যে এইদিকে শাকগুলো নিয়ে এসে কেটেও নিয়েছি। আর এই যে খুব বেশি হয়নি, সেই জন্য একটু আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এই দিয়ে ওই একটু চচ্চড়ি মতো করে নেব। শুধু পেঁয়াজ দিয়ে ভাজলেও হতো, কিন্তু যেহেতু অল্প হয়েছে তো আর কড়ার মধ্যে দিলে আরও একটুখানি হয়ে যাবে, সেই জন্য ভাবলাম এর সঙ্গে একটু আলু পেঁয়াজ দিয়ে দিই, তাহলে বেশ কিছুটা হবে। ওই আর কি, আমরা তিনজনেই আছি, তো ওই তিনজনের মতো হলেই হবে। তো যাই হোক চলুন এদিকে তেল গরম করে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে শাকটা দিয়ে দিয়েছি, তারপর একটু চাপা দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন শাকটা একটু কমে যেতে তারপর ওই পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়োও দিলাম জানেন।
আর অল্প একটু চিনি দিয়েছি। তারপরে ওই যে সমস্তটা একসঙ্গে নাড়াচাড়া করে নিয়ে আর চাপা চাপা দিয়ে করে নিয়েছি। তো এদিকে শাকটা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর চলুন এবার ভাতটা চাপিয়ে দিই। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে জানেন, এই তিন চার দিন তো ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেল, ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু ওই যে আজকে যেই না রোদ্দুর উঠেছে তো গরম আর কাকে বলে। যাই হোক, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে না একটু পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম। পেঁপেটা অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে, তো কিছু আর করা হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ভাতের মধ্যেই দিয়ে দিই। আর এই যে ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আর এবার এইদিকে যা যা রান্না করব সবজিপাতিগুলো কেটে নিলাম। একটু ঢ্যাঁড়স কেটে নিলাম, আলু কেটে নিলাম। ওই ঢ্যাঁড়স আলু দিয়ে একটু ঝোল ঝোল মতো করব। আর এই যেখানে একটু উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছে আলু ভেজে নেব। আর আজকে দুপুরে মোটামুটি আমাদের এই মেনু, ওই যে শাক ভা শাক তো চচ্চড়ি করলাম তা তো দেখলেন, তারপরে এই যে উচ্ছে আলু ভাজবো আর ঢেঁড়স আলু দিয়ে একটা ঝোল মতো করে নেব। এই দিয়ে মোটামুটি এ বেলাটা হয়ে যাবে। তারপর ওবেলা আবার দেখি কিছু একটা হয়তো করতে হবে। আর সেই জন্য না একটু আবার অল্প অল্প করেই করছি, ওবেলা তো রান্না করব, ওই জন্য খুব বেশি আর কি সবজিপাতি কাটলাম না। চলুন ওইদিকে সবজিপাতি কাটা হয়ে গেছে। আর এই যে এইদিকে একটু কড়াই তেল গরম করে নিয়ে আর উচ্ছে আলুটা আগে ভেজে নিই, তারপরে তরকারিটা করব। আর এই যে উচ্ছেটাকে কড়ার মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম, তারপরে আলুটা দিলাম। তারপরে ওই আলুর মধ্যে নুন একটু হলুদ গুঁড়ো দিয়ে আর এই যে উচ্ছে আলুটা ভেজে নিয়েছি। চলুন এবার তরকারিটা করে নিলেই হবে। তো এই যে একটু তেল গরম করে নিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। আজকে আর পেঁয়াজ টেঁয়াজ কিছু দেবো না, কালো জিরে ফোড়ন দিয়েই করব। তো এই আলুটা না প্রথমে খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এই যে ঢ্যাঁড়সটা দিলাম, এবার এটাকেও খুব ভালো করে ভেজে নেব। তো আলু ঢ্যাঁড়স সবটা ভেজে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এই যে রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সমস্তটা দিয়ে কষিয়ে নিয়ে আর জল দিয়ে দিয়েছি। আর আলু ঢ্যাঁড়স ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা করতে বেশি টাইম লাগলোও না। এই যে তরকারিটা হয়ে গেছে, এইভাবেই রাখলাম জানেন। আর ওই যে বললাম একবেলার মতোই রান্নাবান্না হচ্ছে, সেই জন্য এইটুকুনিতেই তিনজনের বেশ ভালো মতো হয়ে যাবে। তো এইদিকে ভাতটা হতে আরও একটু বাকি আছে, তরকারিপত্র সব তো মোটামুটি হয়ে গেল, এবার ভাতটা হয়ে গেলেই হবে। তো ভাতটা একটু বাকি আছে তো সেই জন্য ভাবলাম এই ফাঁকে একটু ফ্রিজে আম আছে, আমটা কেটে নিই। আর যে কদিন এখন আম আছে প্রত্যেক দিন ওই ভাতের সঙ্গে মোটামুটি একটা দুটো করে আম তো কাটাই হচ্ছে। চলুন এদিকে আম টামগুলো সমস্তটা কাটা হয়ে গেছে, সবটা টেবিলের মধ্যেই রেখে দিয়েছি জানেন। আর এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটা এবার এই যে ঝাড়িয়ে নিচ্ছি। আর এবার এই যে টুকটাক রান্না করার পরে যে কাজকর্মগুলো থাকে, ওই টুকটাক থালা বাসন মাজা ধোয়ার থাকে, তারপরে গ্যাসের জায়গাটা পরিষ্কার করা, এইগুলোই থাকে। এখন এইগুলোই করে নেব। তবে খুব বেশি থালা বাসন নেই, রান্না করতে করতেই না আজকে দুই একটা থালা বাসন মেজে নিয়েছিলাম। এখন এই অল্প যে কটা আছে সে কটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। তো আমার যে সমস্ত বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে ওইদিকে টুকটাক বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে আর ওভেনটাও পরিষ্কার করে নিলাম। তারপর চলুন এবার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো ছাদে থেকে আনা হয়ে গেছে। এখন এই যে এবার ভাঁজ করে নিয়ে তারপরে জায়গা মতো সমস্তটা রেখে দেবো। আর মাঝে সাঝে কী হয়, জামা কাপড়গুলো ছাদে থেকে তুলে এনে ওইভাবে রেখে দিই, ওই সন্ধ্যের টাইমে কখনো আর কি ভাঁজ করে নিই। কিন্তু আজকে ভাবলাম এবার বিছানার মধ্যে জড়ো করে রেখে লাভ নেই, আর কাজও যখন সমস্তটা করে নিয়েছি তাহলে একেবারে সবটা গুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দিই। আর এই যে এবেলার মতো মোটামুটি কাজ শেষ, জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে তারপরে দুপুরের খাবারটাও খেয়ে নেব। চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।